অবিশ্বাস্য, বাংলাদেশ বনাম নেপালের মধ্যকার ম্যাচে কোন দল জিতবে তা একদিন আগেই জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। নিজেদের শেষ ম্যাচে নেপালের বিপক্ষে আগামীকাল সতেরো জুন মাঠে নামছে বাংলাদেশ দল। যদিও নেপালের পরের রাউন্ডে যাওয়ার এখন আর সুযোগ নেই। তবে নেপালের বিপক্ষে বাংলাদেশ হারলে নেদারল্যান্ডস শ্রীলঙ্কা ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে বাংলাদেশকে। আর তাই তো যে কোনোভাবে নেপালকে হারাতে চায় বাংলাদেশ। যদিও ম্যাচের আসল ফলাফল জানা যাবে ম্যাচ শেষেই। তবে ম্যাচ শুরুর আগেই কোন দল জিতবে তা জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। বাংলাদেশ বনাম নেপালের মধ্যকার ম্যাচটি বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ হেরে super eight এ যাওয়ার স্বপ্নটা শেষ হয়ে গেছে নেপালের। তবে বাংলাদেশকে super eight এ যেতে হলে শেষ ম্যাচে নেপালকে অবশ্যই হারাতে হবে। আর হেরে গেলে অপেক্ষা করতে হবে নেদারল্যান্ড শ্রীলঙ্কার ম্যাচের জন্য। সেই ম্যাচে নেদারল্যান্ড জিতে গেলেও যদি রান রেট কম থাকে, সেক্ষেত্রে বাংলাদেশ super eight এ চলে যাবে। শক্তি এবং সামর্থ্যের সব দিক থেকে বাংলাদেশ এগিয়ে থাকলেও দক্ষিণ আফ্রিকার সাথে নেপালের লড়াই বলে দিচ্ছে ছাড় দিতে রাজি নয় নেপালও। তারাও কঠিন লড়াই করবে। বিশ্বকাপে এখন পর্যন্ত একটি টি টোয়েন্টি ম্যাচে মুখোমুখি হয়েছে এই দুই দল। সেই ম্যাচটিতে জিতেছিল বাংলাদেশ। যদিও ম্যাচের আসল ফলাফল জানা যাবে ম্যাচ শেষেই। তবে সেই ম্যাচে কোন দল জিতবে তা একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়ার সামনে দুটি দলের পতাকা রাখলে বাংলাদেশের পতাকাটি বেছে নেয় জ্যোতিষী টিয়া। তবে দক্ষিণ আফ্রিকা ম্যাচ শেষে ইতিমধ্যে বাংলাদেশকে হারানোর হুমকি দিয়ে রেখেছে নেপালের অধিনায়ক।